একদম নতুন ফিল পাবেন।
একদমই নতুন, মানে মানে ভাই এত সুন্দর।
দেখেন সুন্দর, মাত্র কিন্তু ম্যাকবুক আনা শুরু, আলহামদুলিল্লাহ সামনে আরো আর বড় বড় কালেকশন পাবেন, একদম ঠান্ডা অফার পাবেন।
ভাই এটা কি ঠান্ডা অফার পাবো আমরা? বলেন।
এই laptop টি দিয়ে ফটোশপ, ইলাস্ট্রেটর স্টুডেন্টদের জন্য যাবতীয় ওয়ার্ড এক্সেলের কাজগুলো তারা কিন্তু খুব ভালোভাবে করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
প্রতিটি laptop এ কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটি দিই 15 দিন দিয়ে থাকি। তাছাড়া কিন্তু 5 ইয়ার্স সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD থাকবে, 430 G8, একদম কুল অফার দিয়ে দিয়েছি।
একদমই নতুনের মতো আছে। কুল অফার দিয়ে দিলেন না? নাইস, ওকে। মানে laptop এর দাম শুনলে গরম কমে যাবে।
সাথে কিন্তু হ্যাঁ রাইট, সাথে কিন্তু গিফটগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 2 ঘন্টায় ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি দিচ্ছি এবং আপ টু আপনি 4 থেকে 5 ঘন্টা বিভিন্ন laptop আপনার ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ পেয়ে যাবেন। সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, 100% ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এমন কোনো laptop কাস্টমারকে প্রোভাইড করি না যেটা নিয়ে কাস্টমার ইউজ করতে পারবে না, আমার কাছে আসবে হ্যাসেল হবে, এটা আমি কখনো করি না, এটা আমি চাই না।
হুম
আচ্ছা, প্রথমে যে laptop টি দেখতে পাচ্ছেন ডেলের একটি laptop, ডেলের কিন্তু 3190 একটি laptop, অসাধারণ একটি laptop রয়েছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এই laptop টিতে কিন্তু 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি থাকবে, 4 কোরের একটি laptop, 9 জেনারেশন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এই laptop টি দিয়ে ফটোশপ, ইলাস্ট্রেটর স্টুডেন্টদের জন্য যাবতীয় ওয়ার্ড এক্সেলের কাজগুলো তারা কিন্তু খুব ভালোভাবে করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
কাজগুলো শেখার জন্য কম বাজেটে বেস্ট একটি laptop.
ভাই এই গরমের মধ্যে হ্যাঁ একটা ঠান্ডা অফার দিবেন, যাতে করে laptop এর দাম শুনলে তারা আর গরম না লাগে, কুল লাগে, কুল লাগে।
ঠান্ডা, খুব ঠান্ডা লাগে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কুল লাগে তার জন্য এই যে এটা তো আছেই, দিয়ে দিচ্ছি ফ্যান কিন্তু সাথে, এটার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে বলেন।
আচ্ছা, এই laptop টা কিন্তু আপনার ভিডিওর জন্য যারা দেখে আসবে তাদের জন্য বেস্ট প্রাইস থাকবে মাত্র 12,990 টাকায়, 990 টাকায়, রাইট, কুল অফার, ঠিক আছে।
12,990 টাকা, এটা হচ্ছে কুল অফার। ওকে ডান। এরপর আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এরপর চলে আসবো স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট বাজেটগুলো এই laptop টি।
হ্যাঁ, T450।
তারপরে চলে আসবো T450। T450 রয়েছে i5 5th generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, 100% ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে রয়েছে কিন্তু।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এটি দিয়ে দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র 18,990 টাকায়, একদম কুল, সবগুলোই কুল।
কত? কুল অফার। ওকে ভাই, laptop এর সাথে কি অরিজিনাল চার্জার পাবো?
আমার প্রত্যেকটি laptop এর সাথে আমি অরিজিনাল চার্জার প্রোভাইড করি। ইতিমধ্যে আপনার যে ভিউয়ার্সরা রয়েছে আমার কাছে এসেছেন, সবার কাছে আমার এই কোশ্চেনটা যে আপনার কি অরিজিনাল চার্জার আমার কাছ থেকে পেয়েছেন কি পান নাই, এটা তারা অ্যান্সারটা দিয়ে দিবে, ঠিক আছে।
ওকে গুড, ভেরি গুড। হ্যাঁ এরপর ওকে del.
আমি কোনো কপি চার্জার প্রোভাইড করি না। তারপর চলে আসবো i3 6 generation, ঠিক আছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
হুম হুম
যারা একটু 14 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, লং টাইম ইউজ করবেন 12 থেকে প্রায় 14 ঘন্টার মতো, তাদের জন্য কিন্তু কম বাজেটে বেস্ট একটি laptop হতে পারে।
হুম হুম, ওকে,
আমি ওই পেন্টম সেলেরন দিব না এই বাজেটে, একদম বেস্ট একটি laptop দিয়ে দিচ্ছি মাত্র 18,990 টাকা থাকবে, 90, 14 ইঞ্চি, একদম ডেলের ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং সব কাজ করবে কিন্তু, একদম কুল অফার দিয়ে দিয়েছি।
হুম, 18,990 টাকা এই laptop নিতে পারবেন ডেলের। এটা কিন্তু আসলে একটা কুল অফার দিয়ে দিলেন না? নাইস, ওকে। মানে laptop এর দাম শুনলে গরম কমে যাবে।
সাথে কিন্তু হ্যাঁ রাইট, সাথে কিন্তু গিফটগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু সবগুলোর সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন।
হুম, ওকে। এরপর মানে প্রতিটি laptop এর সাথে আপনি যখন একটা কুলিং ফ্যান গিফট পেয়ে যাবেন।
আর এরপর চলে আসবো, কুলিং ফ্যান পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড আছে, একটি সুন্দর কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, একটা মাউস পাবে, মাউস প্যাড. Oh nice, very Nice, very nice.
এরকম তার সাথে কিন্তু চার্জার, অরিজিনাল চার্জার সবগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তারপর এইচপিতে চলে যাবো। আচ্ছা, কম বাজেটে বিগিনার লেভেলে ফ্রিল্যান্সার রয়েছেন যারা ফটোশপ, ইলাস্ট্রেটর বিগিনিং শুরু করতে এসেছেন এবং এক্সপার্ট লেভেলে সকল ধরনের কাজ করবেন, তাদের জন্য কিন্তু রয়েছে এইচপির এই laptop টি 640 G2, Core i5 6 generation processor রয়েছে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি কিন্তু এসএসডি রয়েছে এবং 4 জিবি গ্রাফিক্স, সকল ধরনের কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, okay. কুল অফারে কয় টাকা রাখবেন?
কুল অফারে দেখেন, i5 6 generation বাজার সেরা মূল্যে দিয়ে দিচ্ছে মাত্র 20,500 টাকায়। i5 6 generation, তাও আবার এইচপি laptop.
i5 6 gen. আচ্ছা, ঠিক আছে,
এগুলো কিন্তু চোখ বন্ধ করে 5-6 বছর ইউজ করবে, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবে।
ওকে
আর আরেকটা বলে দিই, যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ নিয়ে দুশ্চিন্তা আসছেন, মিনিমাম আপনাদেরকে আমি 2 ঘন্টায় ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি দিচ্ছি এবং আপ টু আপনি 4 থেকে 5 ঘন্টা বিভিন্ন laptop আপনার ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে। এরপর
তারপর চলে আসবো লেনোভো থিঙ্কপ্যাড, এটিও কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, T470 রয়েছে, সাথে কিন্তু In display touch, ঠিক আছে, ইন ডিসপ্লে টাচ রয়েছে T470।
T470। আচ্ছা, ইন ডিসপ্লে টাচ কই? ও হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখেন T470 i5-এর কিন্তু এটা 7 জেনারেশন প্রসেসর, সব জায়গায় হয়তো বা আপনি 6 জেনারেশন পেতে পারেন, বাট এটা i5-এর 7 জেনারেশন প্রসেসর রয়েছে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স, খুব অসাধারণ একটি laptop বলা চলে।
হুম হুম হুম
আর এই যে কুল অফারে কুলিং প্যাডটা এইভাবে রাখবেন আর ইউজ করবেন এভাবে, ঠিক আছে।
কুলিং ফ্যান দিয়ে কুল অফারে কয় টাকা রাখবেন বলেন? হুম
তো এই laptop টি কিন্তু i5 7 generation আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 24,500 টাকায়।
হুম
হ্যাঁ, এর আগে কিন্তু দিয়েছিলাম নন টাচটাই 24,000 টাকা, কিন্তু টাচটা মাত্র 500 টাকা দিয়েছি, ঠিক আছে, যেখানে 1000 টাকা বাড়ার কথা, মাত্র 24,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
24,500। ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপর
আচ্ছা, তারপর কিন্তু চলে আসবো 840 G4। G4-এর কথা সবাই জানেন, আমার কাছে i5 i7 দুটি প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল রয়েছে, টাচ নন টাচ সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, একটা দিয়ে আমি সবগুলো বলে দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
যেমন এটি রয়েছে i7-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এই laptop টি নন টাচটি পেয়ে যাবেন আমার কাছে মাত্র 26,500 টাকা এবং টাচটি পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা।
কুল অফার এটা, বুঝেন ভাই কিন্তু, মানে দাম শুনলে যেন যারা কাস্টমার আছে তারা যেন শান্তি পায়।
কুল অফার, একেবারে একেবারে শান্তি পাই, সবসময় আমার প্রাইস দেখে শান্তি পাই, এটা কাস্টমার এসেই বলে, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাই।
ঠিক আছে, ওকে।
তারপর এটার ভিতরে যারা হচ্ছে i5টা নিতে যাচ্ছেন, i5টা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র হচ্ছে 23,500 টাকায়।
আচ্ছা, এরপর 23,500।
হ্যাঁ, 23,500 এবং হচ্ছে টাচটা পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়।
ওকে, 24,500। ওকে, এরপর জেডবুক।
রাইট। তারপর চলে যাব জেড বুক। দেখেন জেড বুক এখন কিন্তু নাই মার্কেটে একেবারে, তারপরও দু একটা অ্যাভেলেবেল থাকে, খুব ফ্রেশ কন্ডিশন দেখেন নতুনের মতো, রাইট।
ও এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, একদমই মানে লুক লাইক নতুনের মতো আর কি। হ্যাঁ,
সবগুলো কিন্তু রাবার টাবার সব অ্যাভেলেবেল রয়েছে।
হুম
i5 7 generation, ZBook 14U G5 এবং 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি কিন্তু এসএসডি রয়েছে, 4 জিবি গ্রাফিক্স।
হুম
এটি কিন্তু বাজার সেরা মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 30,990 টাকায়, 990 টাকা, ফুল অফার একেবারে।
হুম হুম এটা 30,990 টাকা কুল অফার। ওকে, ডান। জি, এরপর
তারপর চলে আসবো রাইজেন। রাইজেন সিরিজটি আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পেয়েছি আমাদের।
হুম হুম
রাইজেনের সবগুলো অ্যাভেলেবেল রয়েছে, যেমন এই মুহূর্তে যেটি রয়েছে রাইজেন 5 প্রো রয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
মডেল হচ্ছে HP 745 G6 এবং 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics থাকবে।
ওকে,
এটি পেয়ে যাবেন মাত্র 31,500 টাকায়, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 31,500।
এবং তার সাথে কিন্তু এই laptop টি যারা 3 প্রো নেবেন, সেম G6 থাকবে, রাইজেন 3 প্রো, যাদের বাজেট কম, 2 জিবি ডেডিকেটেড থাকবে, তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 27,990 টাকা।
হুম হুম 27,990 টাকা। এরপর হচ্ছে ভাই ম্যাকবুক।
আচ্ছা, ম্যাকবুক কিন্তু অলরেডি কালেকশন আনা শুরু করে দিয়েছি, একদম নতুন ফিল পাবেন, দেখেন
হ্যাঁ, এটা একদমই নতুনের মতো, একদমই নতুন, মানে মানে ভাই এত সুন্দর
সুন্দর। মাত্র কিন্তু ম্যাকবুক আনা শুরু, আলহামদুলিল্লাহ সামনে আরো আর বড় বড় কালেকশন পাবেন, একদম ঠান্ডা অফার পাবেন, 100%, 100%।
ভাই। এটা কি ঠান্ডা অফার পাবো আমরা? বলেন, এটা কি রেটিনা ডিসপ্লে ভাই? ওকে,
এবং এটা কিন্তু দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমার কাছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদমই একদমই ফ্রেশ।
আমি কিন্তু আনার পরে এখনো জাস্ট প্যাকেট থেকে খুলেছি, কোনো ফ্রেশ আমি ক্লিন করিনি, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাকবুক প্রো 2017 সালের মডেল রয়েছে, i5 এবং ইন্টেল আইরিস গ্রাফিক্স কিন্তু রয়েছে laptop টিতে এবং 16 জিবি আপনারা হচ্ছে মেমোরি পেয়ে যাবেন, অর্থাৎ র্যাম পেয়ে যাবেন এবং কিন্তু 256 জিবি কিন্তু এসএসডিও রয়েছে এই laptop টিতে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম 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 ওকে ওকে,
আর এই laptop টি কিন্তু বাজার সেরা মূল্যে দিব, ঠিক আছে? আর কত দিলে হয় বলেন, কত?
বাজার সেরা মূল্যে কত টাকা? বাজার সেরা মূল্যে ভাই আপনি একটা ঠান্ডা অফার দিয়ে দেন, আপনি বলেন প্রাইস।
হ্যাঁ, আচ্ছা জান, আমি বলে দিই, যেহেতু ম্যাকবুক প্রো 17 মডেল, আপডেট মডেল, আমি একেবারে বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 62,000 টাকা।
হুম হুম
হ্যাঁ, একদম।
62,000 টাকা। আচ্ছা, laptop এর মধ্যেও তো ভাই তফাৎ থাকে, মানে কিছু কিছু laptop এ দেখা যায় যে ম্যাকবুকে অনেক প্রবলেম থাকে, এটাতে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, রাইট, 100% কোনো প্রবলেম নেই। এবং আমি এমন কোনো laptop কাস্টমারকে প্রোভাইড করি না যেটা নিয়ে কাস্টমার ইউজ করতে পারবে না, আমার কাছে আসবে হ্যাসেল হবে, এটা আমি কখনো করি না, এটা আমি চাই না।
হুম ওকে, আর আপনাদের laptop এখান থেকে যদি কেউ নেয় সেক্ষেত্রে কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
প্রতিটি laptop এ কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটি দিই 15 দিন দিয়ে থাকি, ঠিক আছে?
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে 15 দিনের মধ্যে সে বাসায় বাসায় গিয়ে চেক করবে, 15 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম বের হয় সেক্ষেত্রে আপনি দেখবেন।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন চেক করে। সমস্যা হয় সেটা আমরা দেখবো ইনশাল্লাহ, সম্পূর্ণ laptop টি চেঞ্জ করে দেবো।
ওকে, ঠিক আছে, thank you so much ভাই।
তাছাড়া কিন্তু 5 ইয়ার্স সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি চলে যাই লেনোভো থিঙ্কপ্যাড রয়েছে, থিঙ্কপ্যাড এইটা নতুন আসছে L480, একদম ফ্রেশ L480 i5 8 generation, দেখেন কতটা ফ্রেশ, ঠিক আছে?
ওরে ভাই, এত এত ফ্রেশ। নাইস নাইস, একদম গুড লুকিং আছে।
একদম অসাধারণ একটি laptop.
আচ্ছা, পিছনের লুকটা দেখি ভাই, দেখি ব্যাক লুক।
হ্যাঁ, দেখেন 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 কতটা ফ্রেশ।
ও ঠিক আছে, সুন্দর, ঠিক আছে।
i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, এটিও কিন্তু টাচ রয়েছে, ইন ডিসপ্লে টাচ, একের ভিতরে সব কিছু, ঠিক আছে?
হুম হুম
আর 4 জিবি গ্রাফিক্স রয়েছে।
হুম
দিব বাজার সেরা মূল্যে 8 জেনারেশন laptop দিচ্ছি মাত্র 26,500 টাকাতে, 8 জেনারেশন i5।
26,500 টাকা। মানে আপনি যে প্রাইস বলছেন ভাই, এখান থেকে কমাবেন নাকি এই দামই রাখবেন বললেন এটা?
এখন হয় কি, কিছু কিছু laptop এ আমাদের হাতে কিছু থাকে না কমানোর মতো, ঠিক আছে?
হুম,
একদম বেস্ট প্রাইস। আর আমি যে প্রাইসগুলো দিই ভালো প্রাইস দিয়ে দিই, তারপর আপনার কাস্টমার আমাকে রিকোয়েস্ট করে, সেই ক্ষেত্রে রাখতে হয় আবদার, সেটা আমার কাস্টমারের সাথে ব্যক্তিগত সম্পর্ক যখন হয়ে যায় তখন আমি অনার করতে বাধ্য হই, আসলে পারি না,
কাস্টমারের সাথে ব্যক্তিগত সম্পর্ক হয়ে গেলে তখন। আচ্ছা ঠিক আছে, এটা হ্যাঁ
হয়ে যায় অনেক সময়, ঠিক আছে? আচ্ছা, একটু আপডেট দেখাই, i5 10 generation HP ProBook model, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, i5 10 gen। হুম
440 G7 কিন্তু i5 10 generation, দেখেন কত ফ্রেশ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স।
হুম হুম হুম
এবং এটাই চাইলে আপনি ভিতরে কিন্তু ডুয়েল স্টোর সুবিধা রয়েছে, চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এসএসডি পাশাপাশি। আর এটাই দিয়ে দিচ্ছি বিশেষ ডিসকাউন্ট। পূর্বে কিন্তু এটা আমি 42,000, 43,000, 40,000 বলেছি, আজকের জন্য থাকবে আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 39,500 টাকা।
39,500, original charger, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ, কুলিং ফ্যান সহ, কি তারপর মাউস প্যাড এবং মাউস সহ করে, এবং একটা কিউট ব্যাগ রয়েছে।
5, right, original 100%। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এরপর
রাইট। আচ্ছা, তারপর চলে আসবো হচ্ছে G8, যারা একদম আপডেট চাচ্ছেন।
এটা কি 12 জেন নাকি 11 জেন?
11, হ্যাঁ, 11 gen, i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD থাকবে, 430 G8।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই নতুনের মতো আছে, একদমই নতুনের মতো।
খুবই ফ্রেশ, দেখেন কতটা ফ্রেশ। 430 G8 রয়েছে। এটি কিন্তু বাজার সেরা মূল্যে আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 49,500 টাকায়, i5 11 generation.
49,500। Okay, all done, very nice.
ঠিক আছে, বাজার সেরা মূল্যে।
জি, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপর ডেলের কিছু মডেল দেখাবো। i5 8 generation রয়েছে ডেলের, 1 রোটেট করার সুবিধা রয়েছে, 5490, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 8 generation laptop 30 নিচে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
একেবারে দিয়ে দিচ্ছে মাত্র 27,990 টাকায়।
27,990।
Right, 27,990।
Okay, all done. Okay,
তারপর চলে আসবো ডেলের 7480, i7 7 generation, 8 256 GB, market challenging প্রাইসে পাবেন মাত্র 27,500 টাকায়।
হুম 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 ওকে, 27,500।
ঠিক আছে,
ভাই আমরা এমনিতে তো প্রচন্ড গরম, বেশি সময় নেবো না, আমরা ধাপ করে আর কিছু laptop দেখা শেষ করে দেবো।
হ্যাঁ,
ভাই ডেলেটা laptop দেখবো, পিছনে যে laptop টা।
ডেলের, আচ্ছা, ডেলের এই laptop টা রয়েছে কিন্তু এক্সপিএস সিরিজ, i7-এর কিন্তু সেকেন্ড জেনারেশন প্রসেসর রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি কিন্তু এসএসডি রয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম
আর এই laptop টি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র Student Budget মাত্র 14,500 টাকায়।
হুম ওকে, সো ভাই অনেকগুলো laptop দেখলাম এবং laptop এর সাথে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন এবং হচ্ছে একটা কুলিং ফ্যান দিচ্ছেন, একটা মাউস দিচ্ছেন, মাউস প্যাড দিচ্ছেন এবং কিউট একটা ব্যাগ দিচ্ছেন।
রাইট, ব্যাক, রাইট, এই যে ব্যাক, রাইট।
হ্যাঁ, ব্যাগটা দেখি। সো এত এত গিফটগুলো দিচ্ছেন। আচ্ছা, তো সরাসরি ভাইয়ের শপে আসতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপ অ্যাড্রেসটি রয়েছে Dhaka Mirpur 10 নম্বরে মেট্রো রেলের 253 নম্বর পিলারের সামনে চলে আসবেন। কাজীপাড়ার দিকে যেতে জাস্ট 10 নম্বর থেকে 30 সেকেন্ড থেকে 1 মিনিট হাঁটতে লাগবে। তারপরে 253 নম্বর পিলারের পূর্ব পাশে তাকাবেন, Central Plaza 231-এর তৃতীয় তলায় লিফটের 2-তে। আর আমাদের শপ নম্বর হচ্ছে 13/A, Reem Technology.
ওকে, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আজকের মতো কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।